হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা সিম্পল একটা ব্লগ বলবো না, আজকে মানে আজকে বলবো না, এখন চলছে শ্রাবণ মাস। আর আমি যাব আজকে একটু গঙ্গায়, বাবার উদ্দেশ্যে একটু জল ঢালতে যাব, সেই জন্য আজকে ভিডিওটা তোমাদের সামনে শ্যুট করছি। তা আমি আজকে একদম ট্র্যাডিশনালভাবে শাড়িটা পরেছি। এই ট্র্যাডিশনাল শাড়িতে পরবো আলতা, তারপরে যাব হচ্ছে গঙ্গায়। ঠাকুরের ঘরে পুজো দিয়ে আমি গঙ্গায় যাব। তাহলে একটা মানে সিম্পলের উপর একটা ভিডিও তোমাদের সামনে আজকে পোস্ট করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করে যাও। এই দেখো, আমি এখানে নিয়ে বসেছি আলতাটা। এবার আমি আলতাটা পায়ে পরে নেবো। আমি সচরাচর কিন্তু বেশি আলতা পরি না পায়ে, ভালো লাগে না পরতে। আমি কিন্তু পুজো আসা হলে কিন্তু এই ট্র্যাডিশনালভাবে আলতা ফালতা আমি ক্যারি করি বা পরি। তাহলে চলো আজকে আলতাটা পরে তারপরে তোমাদের সামনে লুকটা দেখাবো যে আলতা পরে আমি সিম্পলভাবে আলতা পরবো, কোনো নো ডিজাইন আমি পরবো না। আর আজকে আমি শাড়িটা পরেছি ঠিক আট পৌরের মতো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আমার আলতাটা পরা হয়ে গেছে। আর নিচে দেখো একটা কাপড় পেতে নিয়েছি, নাহলে তো চারিদিকে লাল লাল হয়ে আলতারগুলো পড়বে, সেই জন্য একটা কাপড়টা আমি বিছিয়ে নিয়েছি। আর আমার দেখো সাদা কাপড়, সেই জন্য একটু উঁচু করে রেখেছি, তার কারণ হচ্ছে যদি আলতাটা লেগে যায় তাহলে কিন্তু সাদা কাপড়টা নষ্ট হয়ে যাবে। আর এটা আমি পুজোতেই পরি। অ্যাকচুয়ালি আমার আরও আছে লাল পেড়ে শাড়ি, মোটামুটি 6টা মতো আমার লাল পেড়ে শাড়ি আছে। আমাদের যেহেতু সঙ্গ টঙ্গে যেতে হয় সেহেতু আমার অনেকগুলোই মোটামুটি শাড়ি আছে। আর এই দেখো আমি পায়ে আলতা পরে নিয়েছি, অনেক দিন বাদ আমি কিন্তু পায়ে আলতা পরলাম। আমি কিন্তু আলতা খুব একটা পরি না পায়ে। কেমন হয়েছে অবশ্য বলো, কেমন লাগছে? একেবারে আটকৌড়ে শাড়ি, তার সাথে আলতা, একেবারে যেন বাঙালিয়ানা, তাই না বলো? আর এই লুকগুলো তো এখন হারিয়েই যাচ্ছে, এগুলোকে ফিরিয়ে আনলে মনে হয় আবার ভালো হয়, বাড়ির বউরা যদি এরকমভাবে। আর আমার না এই আটকৌড়ে শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখতেই পাচ্ছ। আর আমি যখনই কোনো মানে পুজো আসা হোক আমি কিন্তু এইভাবে শাড়িটা পরে নিই, বুঝতে পেরেছো? তাহলে চলো এবার আমি পুজো করে বেরাবো।
তাহলে চলো এখন আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর পুজো তো দিয়ে দিলাম দেখলেই, হ্যাঁ পুজো দিয়ে দিয়েছি। আর কি বলতো, রাস্তায় বেরোবো তো সোনার চেনটা পরতেও ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, আজকে তো পুজোর দিন যেহেতু। আজকে আমি যাচ্ছি এখন গঙ্গায়, আজকে যেহেতু লাস্ট সোমবারটা আমি জানি না করতে পারবো কিনা, সেই জন্যে এই সোমবারটা আমি করে নিলাম, উপোস করেছি। এখন গঙ্গায় যাব, দিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবো, এসে তারপরে খাবো। তাহলে চলো। আর আজকে তো ট্র্যাডিশনাল, আমি পুজো এলেই কিন্তু ট্র্যাডিশনাল ভাবে শাড়ি পরি, ভালো লাগে আমার ট্র্যাডিশনাল ভাবে শাড়ি পরতে, বুঝতে পেরেছো? তাহলে কেমন হয়েছে অবশ্যই করে আমার সাজটা বলবে। আর আলতাও পরলাম অনেকদিন বাদ, আমি সচরাচর পরি না। আজকে সব টিউশন ছুটি দিয়েছি, আজকে যেহেতু উপোস করেছি। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো বসে গেছে। তাহলে চলো, হ্যাঁ আজকে যাই, আবার পরে যদি পারি দেখা হবে, আর যদি না পারি, যদি বেলা হয়ে যায় আসতে, তাহলে আর দেখা হবে না। আর শ্রাবণ মাসের বাবার বারের দিন তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সুস্থ থেকো, বাবার মহাদেবের আশীর্বাদে তোমরাও সুস্থ থেকো, আর আমার পরিবার আর সকলের পরিবার যেন সুস্থ থাকে এটাই কামনা করি বাবার কাছে। তাহলে চলো আজকে আমি যাই, আবার ফুল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিই। তাহলে চলো, দেরি হয়ে যাচ্ছে, আরো সবাই যাবে তো, তাহলে চলো যাই গিয়ে।
দেখো আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর আজকে মানে যেটা খাবো সেটা হচ্ছে সিদ্ধ ভাত। এটা গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি, ঘি, পাঁপড় ভাজা, বেগুনি, ব্যাস দেখেছো গরম গরম ভাত। তাহলে চলো আজকের মতো টাটা, আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, লাভ you all.
अरे बहुत खाया गया। Paneer makhani, mix vegetable, dal fry, butter naan, jeera rice, फिर वो बूंदी रायता, पापड़ और एंड में कसाटा आइसक्रीम।
ওই যে যেটা বোঁদে খাই ওটা ভেজে ওটা রায়তার মধ্যে দিয়ে
आज बापूजी ने जब आपने बोला चले हुए तब आप क्या कसम खाई?
इसे बताऊंगा तो ये खामखा मेरी चिंता करती रहेगी। मैंने कोई कसम नहीं खाई दिया, मैंने तो ऐसे ही बोल दिया बापूजी को मनाने के लिए। मुझे लगा मेरी कसम की वजह से शायद बापूजी मान जाए, लेकिन चल सो जा।
एक मिनट।
दया, आज सुबह।
হয়ে যায় না, টাইম হয়ে গেলে।